লাভ ক্ষতির অঙ্ক করার দুর্দান্ত দুর্দান্ত টেকনিক কিভাবে করব দেখো। এই অঙ্কটা অল্প কয়েক সেকেন্ডের মধ্যে আমি করে দেখাচ্ছি। দুটি শাড়ি প্রত্যেকটি 4550 টাকায় বিক্রি করা হলে একটি শাড়িতে 25% লাভ হয় এবং অপর শাড়িতে 25% ক্ষতি হয়। মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি কত? এই অঙ্কটা করার জন্য এটাকে কোনো কাজে আসবে না, এটা ক্রস করে দাও। এবার এই যে 25 আছে, এই 25কে উপরে লেখো ইন্টু চিহ্ন দিয়ে, এই 25 যে আছে এটাকে এখানে লিখো 25 আর নিচে লিখো 100। এবার 25 25 গুণ করলে হবে 625 আর নিচে হবে 100। এবার আমরা জানি যে 100 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা খুবই সহজ। দুইটা শূন্য আছে, দুইটা শূন্যের জন্য দুই ঘর আগে দশমিক বসিয়ে দাও 625, দুই ঘর আগে দশমিক বসিয়ে দিলে হবে 6.25%। আর এই টাইপের অঙ্কগুলোতে সবসময় শতকরা ক্ষতি হয়, তাহলে শতকরা ক্ষতি হবে 6.25%। দুটি দ্রব্যের প্রত্যেকটি 1000 টাকায় বিক্রি করায় একটিতে 20% লাভ হয় এবং অপরটিতে 20% ক্ষতি হয়, তাহলে মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি কত? যদি আমরা দেখি যে দুটা বস্তু একই দামে বিক্রি করা হচ্ছে এবং যত পার্সেন্ট লাভ হচ্ছে ঠিক তত পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে এটা শর্টকাট ট্রিক্স হচ্ছে যে পার্সেন্টেজ দুটো দেওয়া থাকবে সেটা উপরে গুণ হিসাবে লিখব, অর্থাৎ 20 ইন্টু 20 লিখলাম আর নিচে লিখব 100। এবার কাটাকুটি করলে এই শূন্য এই শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে, তাহলে দুই দুগুণই হবে 4%। তো এক্ষেত্রে সবসময় ক্ষতি হবে, তাহলে শতকরা ক্ষতি হচ্ছে 4%, শতকরা ক্ষতি হলো 4%।